আজকে দিনের ভিতর কাজ কমপ্লিট করতে হবে। এই মুহূর্তে আছে আন্তর্জাতিক বইমেলায় সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানে মোটামুটি কাজ শেষ। একে ফেব্রুয়ারি থেকে বাণী বইমেলা শুরু হবে, তাই কাজ কাম খুবই দিতে মাইকিং করে বলে দিচ্ছে আজকের দিনের ভিতর কাজ কমপ্লিট করতে হবে। তো হবে কিনা জানা অসম্ভব, এখনো প্রচুর কাজ বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কাজ কাম চলছে দিব্যি। তো আজকে কাজ কাম কতটুকু কমপ্লিট হবে এটা একমাত্র আহ তারা যারা কাজ করছে তারাই ভালো বুঝতে পারবে। এখন অনেক বাকি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সকলে চলে আসবেন বই মেলায়, একুশ একুশে বই মেলায় সোহরাওয়ার্দী উদ্যানে। এই মুহূর্তে আছি সোহরাওয়ার্দী উদ্যানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ কাম মানে স্টলের কাজ শুরু করতেছে দীর্ঘদিন যাবত, কিন্তু এখনো পরিপূর্ণ কমপ্লিট হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। তো আপনাদের যদি স্টল গুলো যদি দেখাই, দেখতে পাচ্ছেন কাজ কাম কিন্তু শেষ হয়নি, চলতেছে। তো আজকে হচ্ছে ত্রিশ তারিখ, আজকে তিরিশ তারিখ, এক তারিখ থেকে বইমেলা শুরু হবে। দেখতে পাচ্ছেন কার্যক্রম চলছে। কার্যক্রম চলছে। জি জি দেখেন কতটুকু শেষ হবে বলা সম্ভব, এখনো অনেক কাজে বাকি রয়েছে দেখা যাচ্ছে। যারা যারা কাজ করতেছে দেখতে পাচ্ছেন শুধু কাজ করে যাচ্ছে, কাজ এখনো কমপ্লিট হয়নি। এক তারিখ থেকে শুরু হবে বইমেলা।
হ্যাঁ, এই মাহফুজের সামনে আছি আমি, মাহফুজের সামনে আছি।
এই স্টলটা তো খুবই সুন্দরভাবে সাজিয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজিয়েছে। লেখাগুলো খুবই সুন্দর, মূল্যবান কিছু কথা লিখেছেন যে আসলে দেখালে অনেক সময় লম্বা। আপনাদের মাঝে যাচ্ছে একটু তুলে ধরছি স্টল গুলো কার্যক্রম চলছে, দেখতে পাচ্ছেন। এখনো আজকে মাইকে কিন্তু দিয়েছে, আপনারা শুনতে পেরেছেন কিনা জানি না। আজকের দিনের ভিতর স্টলের কাজ কম কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন এক তারিখ থেকে বইমেলা শুরু হয়ে যাবে।